নমস্কার, চলে এলাম রোজকার মতন। এটা আমার ইউটিউব চ্যানেল। রোজকার যা খাবার দেই একই খাবার প্রায়। যাই হোক, রোজ যখন দেই এটা আজকেও দিচ্ছি। সবাই একটু প্লিজ একটু দেখবেন, একটু করে কমেন্ট করবেন। যা আজকে যারা কমেন্ট করবেন আমি তাদের কালকে তোদের প্রত্যেকের নাম পড়ে দেবো। আজকে আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন তাদের নাম, প্রত্যেকের নাম আমি দেখে দেখে পড়বো, এক কথা দিলাম। প্লিজ সবাই একটু কমেন্ট করবেন, কেমন? যাই হোক, আজকের মেনুতে আছে আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, বাটা মাছের ঝাল। সবাই বলতে পারো বাটা মাছ কেন? কেন চারাপোনা মাছ এখন জ্যান্ত পাওয়া যায় না। বাটা মাছটাকে ফেভার করি আমরা, আর চারাপোনা মাছটা জ্যান্ত পাচ্ছি না, মরা মরা, ও নেই না। আছে ডিমের ঝোল আর আম। এই হচ্ছে রোজকার মতন আজও আমার খাবার, দুপুরের খাবার। একটু বলি, যারা দেখবেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন। আর প্রদীপ দাস, তুমি খুব বলো যে আমি তোমার নাম করি না, নিশ্চয়ই নাম করি। প্রদীপ দাস, আমি তোমার নামও করলাম। অ্যাসমিতা সরকার, কল্যাণী থেকে তানিয়া ব্যানার্জি। অ্যাসমিতা সরকারের বাড়িটা আমি কোথাও জানি না, বহরমপুর কিনা জানি না, এই রানাঘাট কিনা জানি না। যাই হোক, হয়তো রানাঘাট হলেও হতে পারে। অ্যাসমিতা সরকার, thank you. আর তানিয়া ব্যানার্জি কল্যাণী থেকে, হ্যাঁ প্রিমা, আমি তোমাকে কি করে বলি বলুন দেখি, এত সুন্দর করে লেখে না, খুব ভালো থেকো তানিয়া ব্যানার্জি। আর প্রদীপ দাস, তুমিও খুব ভালো থেকো। অশোক জে ঠাকুর, অশোক জে, আমি তোমার নাম করি, তুমি খেয়াল করো না, লাস্ট অব্দি তুমি দেখো আমি তোমার নাম করি। মিঠুন সায়ক, thank you. R YouTube বাজার শেখ আমির, তোমাকে আলাদা করে thank you দিচ্ছি না ইচ্ছে করেই। বাপ্পা ভট্টাচার্য, বাপ্পা কেমন আছো বলো একটু। আর অয়ন, তোমার আমি কোনো খোঁজ পাচ্ছি না, আমি ফোন করে তোমাকে বিরক্ত করতে চাইছি না, এই জন্য ফোন করি না। আমি জানি না তুমি কোথায় আছো, তা প্লিজ যদি ভালো থাকে একটু জানিয়ে দিও, এইটুকু হলেই আমি খুশি, আর কিছু জানতে চাই না। আর আছে সোমনাথ চক্রবর্তী, আজকেই ছিলে, আজকে আমার লাইভে ছিলে, আমি দেখলাম লাস্টে তুমি কিন্তু আমাকে ভালোই বললে এবং আমার সম্বন্ধে খুব সুন্দর সুন্দর বলছিলে। একজনের সোহন দাস, তুমিও ঠিক তাই। ঋষভ, আমি কিন্তু তোমারও নাম করলাম, তুমি বলছিলে না আমি তোমাদের কমেন্ট পড়ি না, আমি তোমাদের কমেন্ট পড়ি এবং তোমার নামে আমি খাওয়ার সময় বললাম, যদিও তোমার ভিডিওতে কমেন্ট, আমার ভিডিওতে তোমার কমেন্ট নেই, আমি তোমার নামটা দেখে রেখে দিয়েছিলাম। ঋষভ, সোমনাথ আর সোহন, তোমাদের নামে আমি দেখে রেখে দিয়েছিলাম, এখানে বললাম। Sneha Roy, thank you. Billada Mangal, Billada blog, খুব ভালো থেকো, এগিয়ে যাও, আমি আছি তোমার সঙ্গে। তাই তো, তোমার সঙ্গে দেখা হবে খুব শিগগিরই, কারণ তুমি মধ্যমগ্রামের ভেতরেই যখন থাকো দেখা হয়ে যাবে।
আর ওর নামটা কি, কালাচাঁদ ব্লক, তুমি অনেক দূর চলে গেছো। কালাচাঁদ শিলিগুড়িতে আছে, এমন কিছু দূর না, অত অত চিন্তা করে না। Sulata block, thank you. Mithun R Mithu Patra, Barsha Roy, Barsha Roy, আর আরেকটা আছে আমির বর্ষা। আর একটু বলে নেই, এখানে দেখে দেখে বলতে হবে তো, একটু দেখে নাম গোটা বলে দেই। কামরুল ইসলাম, আরজিনব ব্লগ, এসকেজি হাওড়া। কল আমরা জল নষ্ট করি না। তুমি বলছি, তুমি তখন মনে করেছিল, তখন ওর নিচে বোতল পাতা ছিল, তুমি খেয়াল করেনি। তুমি ওপর দিয়ে জলটা পড়া দেখেছো, নিচে বোতল পাতা আছে ওটা খেয়াল করি না, আমরা সকালবেলা জলটা ধরে নেই। বাপ্পা ভট্টাচার্য, নো নেম বেবলেম ম্যাম বলে রেগে যায়, বনি হলে আমার তুমি, thank you তোমাকে। ব্যতিব্যস্ত অনাস্মিতা, thank you. আমার নাতনিকে নিয়ে খুব ভালো থেকো। সোহন রিক, প্রমিত গেমার, প্রমিত গেমার, লিপিকা তুমি সুদূর জার্মান থেকে আমারটা দেখো, thank you তোমাকে। আর সব কিং, রুম্পা বিশ্বাস, বাসন্তী নস্কর, বাসন্তী নস্কর হচ্ছে প্রদীপ দাস। অশোক জে কুমার, তোমার নাম আমি দুবার বলে দিলাম। অনিকেত বন্ধু, প্রীতি বিশ্বাস, বিশ্বজিৎ রানা, আর জি Rohan, Shubham Banerjee, thank you. Abir Ahmed, Bong Kakoli, Altaf Sheikh, তুমি তো বললে আমি এখন ব্যাঙ্গালোরে যাচ্ছি না শরীর চেক আপ করাতে। আর ভিতর থেকে তোমাকে ধন্যবাদ। দেবদত্ত দাস, তুমি তো কলকাতায় এসেই গেছো, তুমি তো কলকাতায় এসে গেছো, পাটুলিতেই এখন তো তোমার দোকান। বিডি মানে বিজয় দাস, thank you তোমাকে বিডি। রকমারি রান্না, সোমা রায়, অভয় পাল, এস মিদ্যা, রিতম রাম, ওর নাম কি ছিল, অরিজিৎ মুখার্জি, বাবান চ্যাটার্জি, দেবার্ঘ বোস, শোভনিক, তুমি খুব অসুস্থ এবং তুমি হসপিটালে ভর্তি আছো, ভগবানের কাছে প্রে করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও শোভনিক। সানিয়া মণ্ডল, লক্ষ্মী ভট্টাচার্য দিদি ভালো থাকবেন। প্রীতি বিশ্বাস, মানসী কুণ্ডু, Asmi, A S M I, Asmi Arabinda Laskar. Bang Tang ওয়ার্ল্ডের নাম কি? অ্যাসমিতা সরকার, তাই তো নাকি অন্য কিছু? দীপনারায়ণ রায়, দীপনারায়ণ তোমার নাম বলে দিলাম, ঠিক আছে, এই অবধি বলে রেখে দিলাম। যদি কারোর বাদ গিয়ে থাকে কালকে একটু কমেন্ট করে একটু প্লিজ বলে দিও, নিশ্চয়ই নাম বলে দেবো আমি। অনেকের অভিযোগ ছিল আমি নাম বলি না, দাদু আমি তো দেখি তুমি আর নাম বলো না কেন? তোমরা কবে কালকে বসে নাম লিখে রেখেছিলাম, আর খাওয়ার জায়গায় তোমরা কমেন্ট করলেই আমি নাম লিখে নাম বলবো, নিশ্চয়ই বলবো। কী হয় খাওয়ার এই নাম বললে কী হয়, তোমাদের বেশিটা আমি দেখাতে পারবো না, লাস্টে দেখিয়ে দিয়ে আমি ছেড়ে দিতে হবে অল্প একটু খেয়ে, কেন দশ মিনিটে বেশি করলে আমার চারটে বেজে যাবে ওটা পোস্ট করতে গিয়ে। আজ আর সুন্দর অভিজ্ঞতা হলো যে সত্যি সত্যি খারাপ না, যারা খারাপ প্রথম থেকে লেখে সবাই কিন্তু খারাপ না, তারা লেখে আমার কোশ্চেনের জবাব দিলে আমি জবাব দিই না, ওই জন্য তারা বাজে কথা লিখতে আরম্ভ করে। কিন্তু তাদের সঙ্গে যখনই একটু ভালোভাবে কথা বলি তার তখন অনেকটাই চেঞ্জ হয়ে যায়, আমি লক্ষ্য করলাম। তো সবাই না, ম্যাক্সিমাম ভালো, ম্যাক্সিমাম জন ভালো। কারণ আমি একটা সিলেট চিনতে পারছি না, আমার বয়স, আমি কোথায় থাকি, আমি কিসে চাকরি করতাম, বাড়িতে কে কে আছে লিখে ওটা টেবিলটা টানিয়ে দেবো।
দেবদত্ত দাস, তোমার তো কলকাতা কেরম লাগছে বললে না? লোকে শিলং সিমলা বেড়াতে চায়, তুমি ওখানে তোমার সঙ্গে ওখানকার লোক তুমি জানোই কেমন তোমার সঙ্গে কী করেছে। তুমি পালিয়ে চলে তোমার অফিস থেকে ট্রান্সফার করে দিয়েছে, তুমি ভালোই আছো নিশ্চয়ই। মৃন্ময়বাবু, আপনাকে দেখছি না কেন বুঝতে পারছি না। মৃন্ময়বাবু নামটা করা হয়নি, আর আমার শুভম, সরি শুভম, পরের নামটা করার জন্য। তুমি হাজার কাজের মধ্যেও তুমি আমাকে কমেন্ট করো, আমি লক্ষ্য করেছি। তোমার নামটা না করলাম দুঃখিত। মৃন্ময়বাবু আর সুবীরবাবু, সুবীরবাবু তো আমার লাইভেও আসছে দেখছি, প্রচণ্ড গরম পড়েছে ওখানে। তা কেমন আছেন দাদা একটু বলবেন? এখানেও খুব গরম, এখানে যেন খুব একটা শান্তিতে আছি তা না, কিন্তু এখানেও খুব গরম। আর আপনি তো জানেন ওয়েস্ট বেঙ্গলের হালচাল, গরম কীরকম। ঠিক আছে, নমস্কার, আমি খেতে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। একটু লাইক একটু লাইক লাইক করে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন, কেমন? নমস্কার।